জুনিয়র বৃত্তি নীতিমালা 2025। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার অষ্টম শ্রেণীতে আসো, তোমরা এতদিন শুধুমাত্র শুনে আসছিলে যে এইবার তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং অবশেষে এই ব্যাপারটি নিয়ে আজ শিক্ষা মন্ত্রণালয় হতে চূড়ান্ত নোটিশ জারি হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার ক্লাস 8-এ আসো, অর্থাৎ তোমরা চাইলে এই বছর বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং বৃত্তি পরীক্ষার মাধ্যমে তুমি তোমার নম্বরের ভিত্তিতে ট্যালেন্ট পুলে বৃত্তি এবং সাধারণ বৃত্তি পেতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্পূর্ণ নিউজটি অবশ্যই তোমরা দেখে নাও, তাহলে বুঝে যাবে তোমাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত সম্পূর্ণ তথ্য। তবে তোমাদের একটা কথা না বললেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইবার 25 সালে অষ্টম শ্রেণীতে আসো, তোমাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত এই একটা নোটিশ প্রকাশিত হয়েছে আজকে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক। দেখো, এখানে বলা হয়েছে শিরোনাম, এই নীতিমালাটি জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025 নামে অভিহিত হবে। এখানে পরিধি ও আওতা বলছে এই নীতিমালার আলোকে জুনিয়র বৃত্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় কার্যক্রম পরিচালিত হবে এবং অর্থাৎ এখানে তোমাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত সব তথ্যগুলোই দেয়া আছে। তোমাদের বৃত্তি পরীক্ষার সিলেবাসটা সম্পর্কে আমি একটু বলি। দেখো, এখানে তোমাদের বৃত্তি পরীক্ষা হবে সর্বমোট 4টি বিষয়ে। দেখো, বাংলা হবে হচ্ছে 100 মার্কের মধ্যে। দেখো এখানে দেখানো হচ্ছে বাংলা হবে 100 মার্কের পরীক্ষা, ইংরেজি হবে 100 মার্কের পরীক্ষা, গণিত হবে 100 মার্কের পরীক্ষা এবং তোমাদের বিজ্ঞান ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই দুইটা সাবজেক্ট 50 নম্বর করে পরীক্ষা হবে। এই হলো সর্বমোট 100, অর্থাৎ তোমাদের টোটাল কিন্তু 400 মার্কের পরীক্ষা হবে। এবং এখানে দেখো বলছি যে প্রতিটি বিষয়ে পূর্ণমান হবে 100, সর্বমোট হবে 400 এবং প্রতিটি পরীক্ষার সময় হবে 3 ঘন্টা, অর্থাৎ তোমাদের একটি করে পরীক্ষা 3 ঘন্টা সময় নিয়ে অনুষ্ঠিত হবে। এবং প্রত্যেকটি পরীক্ষার্থীদের তোমার হচ্ছে হলে অবশ্যই 30 মিনিট আগে পৌঁছাতে হবে। এবং তোমার হচ্ছে যারা বিশেষ চাহিদা সম্পন্ন স্টুডেন্ট তাদের ক্ষেত্রে অতিরিক্ত 30 মিনিট বরাদ্দ থাকবে, অর্থাৎ যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে অতিরিক্ত 30 মিনিট বরাদ্দ থাকবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আরো বলা হচ্ছে যে তোমার হচ্ছে এই যে 3.4-এ দেখো, শিক্ষার্থীদের প্রাপ্ত সর্বোচ্চ নম্বরের ভিত্তিতে তাদের মেধা বা কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করা হবে। এখানে কোটা ভিত্তিক বৃত্তি প্রদান করার ব্যাপারটাই কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ তোমাদের নম্বরের ভিত্তিতে তোমরা কে বৃত্তি পাবে না পাবে সেটা নির্ধারণ করা হবে। এরপরে বলছে যে জুনিয়র বৃত্তির প্রকার ও কোটা, অর্থাৎ কোন কোন প্রকার বৃত্তি হতে পারে। আমি তোমাদের আগেও বললাম যে তোমাদের বৃত্তি হতে পারে সর্বমোট দুই প্রকার, একটা হচ্ছে ট্যালেন্ট প্লে বৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। তো দেখো এখানে বলা হয়েছে ট্যালেন্ট প্লে বৃত্তি এবং সাধারণ বৃত্তি।
এখানে বলছে যে সকল ধরনের বৃত্তির 50% ছাত্রদের এবং 50% ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তার মানে বুঝতেই পারতেছো, ছেলেরা প্রতিযোগিতা করবা ছেলেদের সাথে এবং মেয়েরা প্রতিযোগিতা করবা মেয়েদের সাথে। অর্থাৎ একটা ছেলে মেয়ে উভয়ের মধ্যে তোমাদেরকে প্রতিযোগিতা করতে হবে না। অর্থাৎ তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তোমার প্রতিযোগিতা শুধুমাত্র ছেলেদের সাথে, তুমি যদি মেয়ে হয়ে থাকো তাহলে তোমার প্রতিযোগিতা শুধুমাত্র মেয়েদের সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জুনিয়র বৃত্তি প্রদানের নিয়মাবলী দেখো, এখানে নিয়ম বলে দেওয়া হয়েছে যে ট্যালেন্ট পুলের বৃত্তি দেওয়া হবে উপজেলা থানাওয়ারি, প্রতিটি উপজেলায় ও থানায় পূর্ব নির্ধারিত সংখ্যক ট্যালেন্ট পুলের বৃত্তি প্রদান করা হবে। তুমি যে উপজেলায় আসো সেই উপজেলায় তুমি যদি সর্বোচ্চ নম্বরধারী হয়ে থাকো তাহলে তুমি অবশ্যই ট্যালেন্ট পুলের বৃত্তি পাবে। এভাবে উপজেলা ভিত্তিক কিন্তু ট্যালেন্ট পুলের বৃত্তি দেওয়া হয়ে থাকে। এরপরে খ নম্বরে বলছে দেখো যে বিজোড় সংখ্যার ট্যালেন্ট পুলের বৃত্তি প্রদানের ক্ষেত্রে সর্বশেষটি ছাত্র বা ছাত্রী বিবেচনা না করে অধিক নম্বর বিবেচনায় নির্বাচন করা হবে। এরপরে বলছে যে উপজেলা বা থানাভিত্তিক বৃত্তি সংক্রান্ত নির্ধারণের যে ফর্মুলা, সেই ফর্মুলা অর্থাৎ এখানে সূত্রটা দিয়ে রাখছে যে জাতীয়ভাবে নির্ধারিত মোট ট্যালেন্ট পুলের বৃত্তির সংখ্যা গুণন সংশ্লিষ্ট উপজেলা বা থানার বৃত্তির সংখ্যা ভাগ দেশের মোট পরীক্ষার্থীর সংখ্যা, এভাবে তোমাদের সম্পূর্ণ বৃত্তির ব্যাপারটা নির্ধারণ করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তোমাদের বৃত্তি সংক্রান্ত সব তথ্য এখানে দিয়ে দেওয়া আছে। আমি আসলে এত বিস্তারিত পড়ছি না, কারণ বিস্তারিত পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে। তোমরা এখান থেকে জাস্ট দেখে নিবে। তো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য তোমাদের 400 টাকা ফি দিতে হবে। এই যে দেখো এখানে বলছে যে বৃত্তি পরীক্ষার জন্য 400 টাকা ফি এবং তোমার হচ্ছে পরীক্ষার্থী প্রত্যেকটা কেন্দ্র ফি দিতে হবে তোমাদেরকে মোট 200 টাকা করে তোমাদেরকে ফি প্রদানের মাধ্যমে তোমার হচ্ছে পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো বৃত্তি পরীক্ষা তোমরা আসলে সবাই দিতে পারবে কিনা, এখানে অবশ্যই একটা প্রশ্ন থেকে যায়। তো মনে রাখবে যে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য মূলত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষকরা কিছু বাছাই করা শিক্ষার্থীদের মাধ্যমে বৃত্তি পরীক্ষাটা দেওয়ার সুযোগ করে দেয়। কারণ বৃত্তি পরীক্ষায় আসলে তাদেরকেই দেওয়া উচিত যারা অনেক ভালো প্রিপারেশন আছে বা অনেক ভালো শিক্ষার্থী। তোমার প্রিপারেশন নাই, অযথা তোমার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে কোনোই লাভ হবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বৃত্তি সংক্রান্ত সম্পূর্ণ নোটিশ। নোটিশটি মোট 13 পেজের। আমি আসলে তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নাও। আর যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাকে জানাতে পারো, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদেরকে PDF ফাইলটি দেওয়ার জন্য। ধন্যবাদ।